আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন দিন ভাই ও বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আপনাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও, সেটা হলো দেখুন এই যে স্কার্টিংটা দেখতেছেন, এই যে কালো স্কার্টিং, দেখুন এটা কিন্তু সাদা সাদা, এটা আপনার সিমেন্ট দিয়ে কালো করা, কিন্তু এই কালোটা আপনার সর্বোচ্চ 1 মাস 2 মাস কি 6 মাসের ভিতরে এই নষ্ট হয়ে যায়, কালো ডিসকালার হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই কালো বেশি দিন টিকে না। এই কালোর উপরে আমরা একটা কালো দেই, সেটা হলো আপনার খুব মর্মান্তিক একটি রং। সেই রংটি আপনার কম খরচে 1 লিটার রঙে কতটুক হয়, আপনার 1 লিটার রঙে কতটুক দেওয়া যায়, কতটুক ঘরে মানে মানে আপনার চারচালা একটা ঘরে 1 লিটার মানে কতটুক লাগে সেই বিষয়ে আজকে আলোচনা করব। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আপনার বাসা আপনি কালো মারতে পারবেন। কালো মারলে কিন্তু কালো মিসমিস হয়, দেখুন এই যে মারতেছে শুয়ে না এখনও, শুকাইলে পরে কিন্তু একদম কালো মিসমিস করবে এবং কি অনেক সৌন্দর্য হবে। এই সৌন্দর্য অনেক সৌন্দর্য হবে, আপনাদেরকে ভিডিওর ভিতরেই বলবো ইনশাল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন। আমরা এই বাড়ির কাজটা করার উদ্দেশ্য হচ্ছে, এই বাড়ি মনে করেন যে বিয়া শাদির ব্যাপার চলতেছে, বিয়া শাদির সামনে, এই জন্য আমরা সৌন্দর্যটা তৈরি করতেছি। আসলে আপনারা যদি চান আপনাদের বাসায় অনুষ্ঠান, যদি কোনো অনুষ্ঠান আসে, তাহলে আপনাদের এই টিনের ঘরের নিচে যে কালো স্কার্টিং থাকে সেটা আপনারা রং করে নিতে পারবেন খুব সহজেই, খুব কম খরচেই। আর একটি ঘরে কতটুকু রং লাগবে, কয় টাকা খরচ হবে, সমস্ত ডিটেলস আপনাদেরকে দিয়ে দেব এই ভিডিওতে ইনশাল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন একটি ঘরে কয় টাকার রং লাগে, কতটুকু হইলে আপনার সৌন্দর্য সত্যি বাড়বে। দেখুন আসলে এই সৌন্দর্য কিন্তু আপনার সব কিছু আপনার নিজের হাতে। আমরা যখন এই উপরের বর্ডারটা মারছি, আমরা বর্ডার বিরাজ দিয়ে সমান করে মারছি, সমান করে মারার কারণে সৌন্দর্য কিন্তু অটোমেটিক্স আপনার হয়ে গেছে। তবে ভিডিওতে শেষে দেখুন, শেষে আপনারা দেখতে পারবেন সৌন্দর্য কেমন দেখা যাইতেছে। এই যে দুইজন লোক, এরাও কিন্তু কাজ করতেছে, মাটি সমান করতেছে অনেক জায়গা দিয়ে। এদেরকেও একটু ভিডিও করলাম, এদের জন্য একটু লাইক দেবেন। দেখুন একজন হচ্ছে জাহাঙ্গীর ভাই, আর ওনার নাম সঠিক আমার মনে নাই, যার কারণে বলতে পারতেছি না। এরা দুজনেই সারাদিন কাজ করতেছে, মেরামত করছে, এরাও সৌন্দর্য করতেছে। যাই হোক, দেখুন এরা বয়সকালেও কাজ করতেছে, এদের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, অনেক বয়স হয়ে গিয়েছে, তারপরেও কোদাল নিয়ে দেখুন কিভাবে মাটি কাটতেছে, তাদের জন্য একটু দোয়া করবেন। এটুক ভিডিও তাদের জন্য ছিল। যাই হোক, এই দেখুন স্কার্টিংয়ের অবস্থা কি দেখছেন? দেখুন এটুক হচ্ছে সাদা হয়ে গিয়েছে পুরো, এই যে লাল কালার, এটা কিন্তু লাল কালার ছিল। সর্বোচ্চ 1 মাস কি আপনার 2 মাস থাকে, তারপরে হচ্ছে আপনার নষ্ট হয়ে যায়। কিন্তু আপনার আমরা যে রংটা করতেছি এটা হচ্ছে খুব ভালো রং। এই যে দেখুন কি অবস্থা স্কার্টিংয়ের, আমরা যে রংটা করতেছি এটা কিন্তু খুব ভালো রং। এই রংটা করার পরে আপনার অল্প খরচে হয়ে যাবে। এই রংটা করার পরে আপনার 10 বছরের ভিতরে ইনশাল্লাহ কালো থাকবে, মিসমিস করবে, কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না। তবে বৃষ্টি সিজনে বৃষ্টি পরে অনেক সময় কেদা লাগে যায়, আপনারা সেটা যত্ন করে রাখবেন ইনশাল্লাহ, তাহলে ভালো হবে। এই যে দেখুন পুরোপুরি দেখুন যে আগে কেমন ছিল পরে কেমন হইতেছে যে রং। এটা হচ্ছে খয়েরি কালার রং, আর একটা হচ্ছে কালো। তবে অনেক জায়গায় আপনার দাওয়াই স্কার্টিংয়ে শুধু কালোই দেওয়া থাকে, আবার অনেক জায়গায় লাল খয়েরি সব দিক কালো এগুলো থাকে। তবে এটাই আছে খয়েরি আর হচ্ছে কালো, দুটোই আমরা দিয়েছি। ভিডিওর শেষে পুরোপুরি আপনার কাজের ফিনিশিং আছে, ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, দেখলে আপনি বুঝতে পারবেন ফিনিশিং কেমন হয়েছে। আপনার প্রথমত আমরা স্কার্টিং কিন্তু 120 কাগজ, একটা কাগজ হলে হবে। আর যদি আপনার স্কার্টিংয়ে যদি শিউলি পরা থাকে, তাহলে আপনার প্রথমত খুসা আপনার ইয়ে আছে গুণের যে থালবাটি ধয় সেই জিনিস দিয়ে কিংবা পানি দিয়ে সুন্দর করে এটা উঠে ফেলাইতে হবে। আর যদি সেটা না থাকে তাহলে আপনার যে যে আগলা ধুলে থাকে কিংবা এটা পুরানো হয়ে গেলে একটা ধার ধার উঠে। 120 কাগজ, এক পিস কাগজ দিয়ে আপনি একটা ঘরেই ঘষতে পারবেন, কোনো সমস্যা নেই। একটা কাগজ দিয়ে সুন্দর করে ঘষা দিয়ে তারপর হচ্ছে আপনি ফুল ঝাড়ু দিয়ে ঝাড়া দিয়ে তারপর হচ্ছে রংটা করতে হবে। অবশ্যই 4 ইঞ্চি একটা বিরাস হলেই পুরো কাজ কমপ্লিট। তবে আপনার একটা ঘরে কতটুকু রং লাগবে সেটা হলো আপনি যখন 4 চালা মনে করেন যে 25-এ কিংবা 33-এ বন্ধুর একটি ঘর আপনার স্কার্টিং আছে, এটার স্কার্টিং তো অনেক বড়। দেখুন এই যে এই মনে স্কার্টিং যদি আপনার 4 মুড়ে দেওয়া হয়, একটি 25-এ বন্দর কিংবা একটি 28-এ বা 30-এ 29-এ বন্দরে যদি ঘর হয়, অনেক বড় ঘরই মনে করেন 3 রুম 2 রুম আলা একটা ঘর হয়, এই যে এতটুকু দেওয়া যদি আপনার থাকে স্কার্টিং তাহলে আপনার 1 লিটার রঙে হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এই জায়গাটি ওনার বাসার সামনের সাইড আর হচ্ছে পিছনের সাইড, ওনার পিছনের সাইডে স্কার্টিং আপনারা দেখতেই পারছিলেন, অনেক বড় স্কার্টিং, অনেক বড় ডাওয়া, যার কারণে আমাদের 2 লিটার কালো লাগছে, 2 লিটার কালো আর হচ্ছে 1 লিটার খয়েরি লাগছে। তাতে ওনার সর্বমোট খরচ পড়ছে হচ্ছে 1 লিটার কালোর দাম হচ্ছে মূলত 500 টাকা, আর 2 লিটারের দাম হচ্ছে 1000 টাকা। তাই ওনার 2 লিটার কালো লাগছে আর খয়েরির জন্য 1 লিটার, মোট ওনার 1500 টাকা লাগছে। এই 1500 টাকার রঙে ওনার পুরো বাড়ির পিছনের সাইড সামনের সাইড হয়ে গেছে ইনশাল্লাহ। অনেকখানি হয়েছে, আপনাদের ভিডিওতে দেখাবো। দেখুন এই যে দেখুন আগে কর স্কার্টিং কি সাদা হয়ে গেছে দেখুন, আর কালো মারার পরে জিনিসটা সৌন্দর্যই আলাদা হয়েছে। তাই আপনি চাইলে আপনার বাসাও এই কাজটি আপনি অবশ্যই করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু আপনার বাসায় যদি চারচালা ঘর কিংবা দোচালা ঘর এই কিংবা ছাপড়াও যদি আপনি সৌন্দর্য করতে চান, আর যদি না করেন তো সমস্যা না, যদি সৌন্দর্য করতে চান তাহলে আপনার কিন্তু 4 ইঞ্চি একটা ব্রাশ লাগবে আর 1 লিটার রং লাগবে। 1 লিটার রঙে আপনার বাড়ির চার কোনা দিয়ে হয়ে যাবে। 1 লিটার রঙের দাম 500 টাকা, আর একটি ব্রাশের দাম ধরুন 150 টাকা। এই 650 টাকার ভিতরে আপনার সৌন্দর্য কিন্তু ফুটে যাবে, দারুণ লাগবে। দেখুন এই যে আমাদের এক কিনার দিয়ে কাজ কিন্তু হয়ে যাইতেছে। আমরা আগে খয়েরি মাইরে নিছি, দেখুন আগে খয়েরি মারার পরে পরে কালো বর্ডারটা সুন্দর করে টাইনে দিছি, তারপরে হচ্ছে আমাদের কাজটা ফিনিশিং সুন্দর হয়েছে। প্রথমে আমাদের উপরে কালো মারতে, উপরে কাজটা আগে শেষ করতে হবে, তারপর হচ্ছে নিচের কাজ। দেখুন এই কাজ থেকে কিন্তু আপনি অভিজ্ঞ নিতে পারবেন, এই কাজ থেকে আপনি শিখতে পারবেন, এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন। আমাদের এই রঙের দাম হচ্ছে আপনি 500 টাকা, আর হচ্ছে ব্রাশের দাম হচ্ছে 150 টাকা। এই যে দেখুন কাজ, দেখুন সুন্দর লাগতেছে কিন্তু, বাস্তবে কিন্তু সুন্দর লাগতেছে। হয়তো ক্যামেরা ভালো না আমার, যার কারণে ক্যামেরায় দেখা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু সৌন্দর্য বাইরে গেছে। আগে যে অবস্থা ছিল সেই তুলনায় এখন কিন্তু অনেক ভালো লাগতেছে, যার কারণে আপনার এই 600-650 টাকার ভিতরে আপনার সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে। এটা আপনিও মারতে পারবেন, আর যদি আপনি না মারতে পারেন তাহলে কোনো মিস্ত্রির সাথে যোগাযোগ করে কাজ করতে পারবেন। দেখুন এই যে ফিনিশিং, দেখুন এই যে কমপ্লিট হয়ে গেছে আমাদের কাজটা। দেখুন কেমন লাগতেছে। এটা কিন্তু শুকায় নাই, শুকাইলে কিন্তু আরও দারুণ লাগবে, ভালো লাগবে। শুকানোর পরে কিন্তু আরও সুন্দর লাগবে। আসলে এটুকের জন্য কিন্তু পুরো বাড়ি সৌন্দর্য হয়ে গেছে, একমাত্র নিচের স্কার্টিং, বুঝছেন? কারণ আপনার মনে করেন যে পোশাক আছে ভালো, অনেক পোশাক ভালো আছে, জামা ভালো আছে, প্যান্ট ভালো আছে, এখন যদি আপনার স্যান্ডেল ভালো না থাকে তাহলে কিন্তু আপনার সৌন্দর্য থাকবে না। এই ঘরের সিস্টেমটা হচ্ছে এমন, আপনার যদি স্কার্টিংটা সুন্দর হয় তাহলে আপনার পুরো বাড়ির ইটা সুন্দর হয়ে যাবে, মানে ডিসপ্লেটা সুন্দর হয়ে যাবে। তাই আশা করি ভিডিওতে সবার ভালো লাগছে। যদি ভালো লাগে একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।